এই তুই, তুই, তুই দে।
এ ভাই, আরে না, আরে না, আরে না, আরে না, কি হইছে?
ভাই, ও রাসেল ভাইপার যেন হাফ কইছে। রাসেল ভাইপার হাফ এনো দুইটার মারছে, দুইটার মাইরা তুইছে, আর একটা এনো দুইটা আইছে। আয়। এই, ইয়া, লাডি লো, লাডি লো।
ভাই, রাসেল ভাইপার।
এই, দেখছ, কই যাইছে, কই যাইছে?
দেখি না, মাছ না। কই যাইছে, কই যাইছে?
হ্যাঁ, হ্যাঁ, দেখ, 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 দেখ। ভাই, গেছে কেমন হয়?
হ্যাঁ?
না, মনে হয়।
ভাই, একটু বালা ঠিক আছে ভাই, ভাই, পুরো গ্রাম ভাই, ইয়া থাকবো, আতঙ্ক থাকবো।
ভাই।
দুইটার মারছে আর একটা না দুইটা আইছে। যে গতি রে ভাই।
ভাই, কেন দূর ও ভাই। ভাই।
সাইজ।
দেখ না।
তোর বাচ্চারা হেবি যা, হেন যা, হেন যা, হেন যা।
সাইড হইলে দোষ না।
এই হেদা একটা লত্তা আছে রে। ওই যে, ওই যে, ওই যে।
আরে, ওই যে, না, না।
আরে, হেন্দা, হেন্দা গেছে গা, হেন্দা গেছে গা।
কই, কই ভাই, কই, কই ভাই, না, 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 ওই যে, ওই যে, ওই যে। আরে, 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 মেলে যা। আরে ভাই। ওই যে, ভাই, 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 দেন। দে, ভাই, দেন।
হেন্দা গেছে গা। এই, এই, তোর হেন্দা যা, তোর হেন্দা যা।
এই, তোর হেন্দা যা, তোর হেন্দা যা।
এটা গতি তো ছিল। এই সবাই, এই সবাই ডাক দে। সবাই ডাক দে।
ক?
ভাই, এটারে দেখছেন, ওই তো কম চলে জাফাই জিরা তো মাতাছি না। ধ্যান দিয়ে গেছে। মানে আমরা লোক মুখ ডাক দিতাছি, লোকে আয়া তে ধরবো।
ভাই, ধরুন লাগবো এটা, এটা, এটা। নাইলে ভাই, কজন ধরে
দেখছেন, ওই তো কতলা মানুষের এটা বামনবাড়ির ভিতরে আয়া পড়ছে। হে তো জানে না বামনবাড়ির ফুলাফান কিরকম, বুঝিনি তো? বুঝিনি? এটা লাঠি লইছি, এ মুইটার আব্বার হামো।
ভাই, আব্বার নাম বলো।
হের কলজাটা কো হাত।
হের কলজাটা কো হাত আজকে দেবো।
হের কলজাটা কো হাত আমি এটা দিহুম। হে জানে না, লবণ মুইচ কাটটা সব পাইটা মুইটা লবণ মুইচ তো লাগছে। হে আইলে হের ফুরা সিটে মাথা ছুতে রে।
মাথা চোদ। সবটা কই ভাই, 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 সবটা বাংলা দরকার।
মাথা ছুতে।
কই, কই?
ভাই, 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 আমার বাড়িতে, ভাই, ভাই, ভাই। কোন?
তুই কেন কি করতাছ? তুই জানে অতলা মানুষের দংশন করতাছ।
ভাই আমি বলেছি ভাই, আমি ভুল করেছি ভাই।
তোর নাম কি? রাসেল ভাইপার নি সাপ? তুই রাসেল ভাইপার সাপ না?
হ ভাই, হ ভাই,
তোর তোর হে দুটার জন্ম আছে, হে দুটা তোর কি লাগে?
আমার বউ বাচ্চা।
তোর বউ বাচ্চা।
হ ভাই,
তুই বামনবাড়িয়ার ভিতরে আয়া পড়ছ, তোর অত্তারা তোর কলজারা কত্তারা আমি দিব।
ভাই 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 আমার বন্ধু আনছে ভাই।
হ্যাঁ ইয়াটা হল তোর কলজারা কত্তারা আমি দিব।
ভাই ভাই
তুই বামনবাড়িয়ার ফুলাফান দিছি নস না, বুঝছ নে?
ভাই ভাই আমার ভাই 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 আমার বলেছে ভাই, ভাই বলেছে ভাই, ভাই বলেছে ভাই, ভাই বলেছে ভাই, ভাই বলেছে ভাই।
বামনবাড়িয়ার ফুলাফান কোন নেতাও তা মানে না, বুঝছ নে? তোর কলজারা কত্তারা আমি দিহুম। ক ক বামনবাড়িয়ার ভিতরে আবি?
না ভাই, না না ভাই, ভাই আর একটা ভাই, আমার বন্ধু লিয়ে আছে ভাই, ভাই আমার বন্ধু লিয়ে আছে।
হ্যাঁ, তুই কেন লাগাইছ? হ্যাঁ, তোর বন্ধু তোরে
ও ভাই বুদ্ধি করে বাতি আর বলতে ভাই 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 আরে ভাই, ভাই আরে ও ভাই আরে
তোরে ডাইরেক্ট মারালাম আমি। তোর কত্তারা কলজারা, হ্যাঁ গাই শুনেন, এর কত্তারা কলজারা এ বামনবাড়িয়ার ভিতরে আয়া পড়ছে।
ভাই আরে ভাই ভাই
হে কি বামনবাড়িয়ার ফুলাফান চিনে?
ভাই
তোর দললেনি লবণ মুজদা লাগবো, লবণ মুজদা হায়া লাগতাম না।
আরে
এর
ভাই ভাই বলেছে ভাই,
খারাপ
কলজারা কত্তারা আমি দেখতাম না।
বেশি
কল ছাড়া কই
মাদা চোত একটা দিম।
ভাই ভাই বলেছে ভাই, ভাই যাই মুগা ভাই, বাপ যাই মুগা ভাই, যাই মুগা।
হ্যাঁ যাবি কে?
ও ভাই যাই মুগা, সাইরা তো
এন্দা বামনবাড়িয়ার ভিতরে যদি আর তোরে আমি তোর কোনো অস্তিত্ব বিচাইরা ভাই তোর মারালাম, আর তোর বংশ
ভাই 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 যাই মুগা ভাই, ভাই যাই মুগা ভাই, যাই মুগা।
ডাইরেক্ট মারালাম, ডাইরেক্ট না এন্দা বরাবর দূর দে, বরাবর তোর কোন ইয়ারে যদি দিহি।
মুখ
গাইস ভিডিওটা অনেক ফানি কইরা বানাইছি, যদি কেমন সুন্দর হইছে তে ভাই কোয়েন কমেন্টে জানাইন কেমন এরকম সুন্দর হইছে, বুঝেন নি?
তো গাইস
কষ্ট করে ভিডিওটা বানাইছি।
অনেক কষ্ট করে দেখেন তো অবস্থা, ভিজা টিজা একবার লাতাইয়া ভিডিওটা বানাইছি, বুঝেন নি?
আমি যাই।
আচ্ছা ও আমার দেখেন, ওই যে আমার সাপ বন্ধু, আমার দোস্তর অনেক আমি মার দূর করছি, দেখেন নাকি পাড়ারা টোড়ারা খাইলা লাইছি, বুঝেন তো সবাই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন।
হ্যাঁ এইটাই। আর আমাদের বামনবাড়ির ভিত্তে কোনো সাপ আয়া ঠিকঠাক তো না, বুঝেননি? এ ডান্ডা তেল দিয়া মালিশ করে লাহুম, তেল দিয়া আইলে ডাইরেক্ট নাক সাবাব মুখ সাবাব সিডাইলে তাম না রে। হে একটা যদি বামনবাড়ির কোনো একটা পীর পারে হে আঘাত করতারে কান কেটে মেরো হয়ে যামুগা, বুঝছেন নি? আমরা কি হুদু দিব লিছি? আমরা কি করে গনি লালপুরের না বামনবাড়ির কোনো নেতা আছে?
কোন নেতা আছে রে?
আমরা না, বামনবাড়িয়া তো আমরা লাস্ট এমন কোন লাস্টর আসেনি বামনবাড়িয়ার লগে টাক্কর দিব।
হয় হয় মনে
আমাদের বামনবাড়িয়ার নামটা লয়ে টিকটকের ফরিও চলে, বুঝিনি?
টাক্কর দিব।
একথা কইলে কি কইব, আমরা যদি একথা কই অনেক মানুষ কইতো চাইব আমরা বড় আলাপি কথা আছে আমরা জেলাটা লইয়া, কিন্তু আসলে আমরা জেলাটা কিন্তু বিরাট বড় একটা ব্র্যান্ড, বুঝিনি? আর রাসেল ভাইপার হাফ, রাসেল ভাইপার পুতে রে।
হের ফুট রং হইতে মুতার তেল দা মালিশ দিয়া তেল দা।
আচ্ছা দে আমি কই, আচ্ছা দে আমার ভিডিওটা কিরকম হয়েছে কমেন্টে জানাইন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ব্রাদার নিয়ে একটা ভিডিও বানাইছি, সকলে দেখতে দেখছেন ভাই কত একটা কষ্ট করে একটা ভিডিও বানাইছি। সো একটা লইরের মধ্যে দেখছেন কত একটা সূর্য আছে ভাই, কত একটা গরমে ভিডিওটা বানাইছি।
সকলে দেখবেন, মজা পাইবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মামাগুলো দেখছেন কত কষ্ট করছে, তারপরেও তোমাদের কিছু like, comment, share. আসলে ভাই কত একটা ভিডিও করছি, সো কিছু কইবার না ভাই। দেখছেন কি একটা আরাম মধ্যে ভিডিও বানাইছি। সবাই আমাদের ভিডিওটা দেখা যদি ভালো লাগে ভাই কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ওই কলম বালা কষ্ট করছে, মানে ভিডিও চ্যানেলে গিয়ে অনেক কষ্ট করতেছে, তারপরে কি ভাই দেখছে ভাই একদিন দেখো মানে অনলাইনে কি আছে সব কিছু দিকে নেবো, অনলাইনে কি আছে। আর তোমরা ভালোবাসা দিবা, তাহলে আমরা ভালো ভালো ভিডিও দেবো, ভালো ভালো ফানি ভিডিও দেবো। ও আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। আর সবাই যদি আমার চ্যানেলটিকে দিকে থাকেন অবশ্যই চ্যানেলটা ফলো করে দিবেন, SkRajib5890 চ্যানেলটা ফলো করে দিবেন। আর যদি ফেসবুক পেজের দিকে দিকে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। পেজের নাম হইল এসকে রাজীব, পেজের নাম হইলো আমার এসকে রাজীব। সবাই পেজটা ফলো করে দিবেন। আর ভিডিওর কমেন্টস অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আগামী নেক্সট ভিডিওতে দেখা হইব।